হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমরা ফার্স্টেই ভাবছো আমি কেন এই সিরামের বটলটা দেখাচ্ছি। তো এই জন্যেই দেখাচ্ছি, আমার একটা বান্ধবী, মানে খুব ভালোই বান্ধবী ও আমার, ও আমাকে জিজ্ঞেস করছিলো তুই কিসের সিরাম ইউজ করিস। তো আমি অ্যানাটমির আলট্রা স্মুথনিং সিরামটা ইউজ করি, এটা খুবই ভালো, চুলটা সত্যিই খুব গ্লসি এবং স্মুথ করে। আর সাথে সাথে আমি ত্রিদীপকেও এটা ইউজ করাই। আর স্মেলটা তো খুবই ভালো, তোমরাও ইউজ করে দেখতে পারো, খুবই সুটেবল সমস্ত মানে হেয়ারের সাথে। আর আরও ওটার ভ্যারাইটি আছে, যার যেরকম প্রবলেম সে সেরকম ইউজ করতে পারে, তো ইউজ করে দেখতে পারো তোমরাও। তারপর নিচে এসে দেখি Kiva একটা কাণ্ড ঘটিয়েছে। আর বাচ্চারা যদিও সাইলেন্ট থাকলে বোঝাই যায় যে ওরা কিছু একটা ক্রাইম করছে। <laughs> তো নিচে এসে দেখি গোটা বিছানায় পাউডারে ভরেই দিয়েছে। আর ওটা যদিও ঠাকুমার পাউডার ছিল, সমস্ত পাউডার নষ্ট করে ইয়ে করে মুখ লোকাচ্ছে। তো আমি বললাম তোমার পাপা তোমাকে কিন্তু খুবই বকবে। তো ওর পাপাকে একটু ভয় পায়, তো সেই জন্যে মুখ লুকিয়ে বসেছিল। যাই হোক, তারপর শাশুড়ি মা বলল তুমি তো সেদ্ধ পিঠে খেতে খুব ভালোবাসো, চলো আজকে তাহলে ব্রেকফাস্টে একটু সেদ্ধ পিঠে তোমার জন্য বানাবো। তো সেদ্ধ পিঠে শাশুড়ি মাই করেছিল। আর রাঁধুনি দুপুরের লাঞ্চের রান্না করছে। তো ফুলকপি আলুর রোস্ট করবে, শাক ফাক ভাজছিল এসব। তো যাই হোক, আমাদের তো বেরোনোর কথা ছিল একটু বাজার দিয়ে, তো ত্রিদীপ আমি বেরিয়ে পড়েছিলাম, আর কিভাকে বাড়িতে রেখে ও আর আমি গেছিলাম। তো সামনেই আমাদের অ্যানিভার্সারি, তো আমি ত্রিদীপকে বললাম চলো তোমাকে আজকে একটা গিফট কিনে দেবো। তো আমি ওকে নিয়ে গেছিলাম। তো ও পছন্দ করছিল, আর ও ওকে তো জানো যে আমার পছন্দ ছাড়া ও নেবেই না।
কি একটা ইয়েলো সিম্পলের মধ্যে রয়েছে, ওটা কিরকম প্রাইস রয়েছে?
তো ও আর ও খুব খুঁতখুঁতে, মানে এটা ইচিং হচ্ছে, এই কালার পছন্দ না, সেই কালার পছন্দ না, তো এই রকম আর কি।
ওই সেকেন্ডটা, হ্যাঁ, তিন হাজার।
কোনটা?
ওই সেকেন্ডের ইয়েলোটা যেটা, এইটা। না, ওটা ঠিক।
ওটা না তার নিচেরটা?
না, ওটাই তো বেশি। এটা পরে দারুণ আরাম।
এটা তো সিল্ক আছে, এটা কোনো সিল্ক।
হ্যাঁ,
আপনি যদি কমফর্টেবল থাকেন আপনি অবশ্যই নিতে পারেন।
না, এই এইখানটা ইয়ে করার পরে এইখানটা উঠছে না, তখন এটাকে ঠিক করে বসতে হয়।
কি মনে হচ্ছে?
বাট আমার কোনো
এটা ভালো লাগছে দেখতে।
দামটাও ঠিকঠাক।
হুম, পরে দেখো একবার, নাহলে বুঝতে পারবে না।
হ্যাঁ, পরে এটা একটা অর্ডার স্যারের।
শেরওয়ানি ওই যেটা লাগানো থাকে আপনার এখানে নেই এবার।
সে মানে ওই
হ্যালো।
তো আমাদের তো কেনা কমপ্লিট, তো আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে তোমাদের অবশ্যই শেয়ার করব কী ও কোন পাঞ্জাবিটা নিলাম দিদিভাইয়ের জন্য।
টাটা।
তো আরও কিছু জিনিসপত্র কেনার ছিল, কিন্তু সেগুলো না কিনেই বাড়ি ফিরতে হলো, কারণ Kiva বাড়িতে মায়ের কাছে একা ছিল আর কান্নাকাটিও করছিল, তাই জন্য চলে এলাম। তো দেখো এই পাঞ্জাবিটা ওর জন্য নেওয়া হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, ওরও খুব ভালো লেগেছে। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। চলো টাটা, বাই।